বর্তমানে আধুনিক উত্তর বিজ্ঞান এবং প্রযুক্তি নির্ভর পৃথিবীতে বিশ্বের প্রথম সারির দেশগুলো যেভাবে সামাজিক ব্যবস্থাপনা ও অর্থনৈতিক কাঠামোর উন্নতি ঘটাচ্ছে, সেইখানে ভারতকেও নাম লেখাতে গেলে আদিকালের কুমিরের সাতটি বাচ্চা গোনার মতো পদ্ধতি অবলম্বন করলে আজকালকার যুগে আর চলবে না। মহাভারতে অর্জুনের পথপ্রদর্শক যেমন ছিলেন সারথি ঈশ্বর, তেমনি আধুনিক পৃথিবীতে উন্নয়নেরও সারথি হচ্ছে তথ্য। বর্তমানে তথ্যই আধুনিক বিশ্বের দ্বিতীয় ঈশ্বর। এই তথ্য যদি সঠিক হয় তাহলে আপনি সহজে গন্তব্যে পৌঁছে যাবেন, কিন্তু তথ্য যদি বেঠিক হয় তাহলে আপনার নরকে গমন কেউ আটকাতে পারবে না। ভালো করে শুনুন, আমাদের দেশকে উন্নতির চূড়ান্ত লক্ষ্য পৌঁছাতে গেলে প্রয়োজন দেশের নাগরিকদের বহুমাত্রিক তথ্য সম্বলিত সেন্ট্রাল ডেটাবেস, যেখানে একজনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বহুমাত্রিক তথ্য একটি মাত্র নাম্বার দিয়ে নির্দেশিত হবে। অর্থাৎ একটি নাম্বার দিয়ে এমন একটি পরিচয়পত্র যেখানে birth certificate, PAN card, ration card, EPIC card, Aadhaar card, driving licence এই সমস্ত কিছুকে রিপ্লেস করে দেবে এবং এক ব্যক্তির মৃত্যুর সার্টিফিকেট ইস্যু হলে সেই নাম্বার দেওয়া কার্ড সেন্ট্রাল ডেটাবেস থেকে অবলুপ্ত হবে। আধুনিক প্রযুক্তির যুগে এই ধরনের কাজ করা একেবারেই মামুলি বাত, শুধুমাত্র প্রয়োজন রাজনৈতিক ইচ্ছার।